Hello everyone, welcome to our channel Desh Bidesher Golpo. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আর আজকে আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার সাথে আছেন আমাদের চ্যানেলের অন্যতম মেম্বার আজমেরি রুমকি আন্টি। তো অনেকদিন পর আপনাদের সামনে এই আমরা দুইজন একসাথে নতুন আরেকটি পর্বে উপস্থিত হতে পারলাম। আর আপনারা জানেন যে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিটি মাসেই কোনো না কোনো আয়োজন করে থাকি দরিদ্র অসহায় মানুষের জন্য, যাদের আর্থিক সংকট থাকে, যাদের বিভিন্ন সমস্যা থাকে, তাদেরকে আমরা বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি। এবং আমাদের আরেকজন মেম্বার এবং ফাউন্ডিং মেম্বার শারমিন হক পিয়ান্টি, তিনি এখন আছেন বেলজিয়ামে। তো তারই নির্দেশক্রমে আমরা এই মাসে নতুন আরেকটি উদ্যোগ নিয়েছি যে আমাদের কাছে কিছু তথ্য এসেছিল যে কিছু দরিদ্র অসহায় নারী যারা ঠিকমতো সংসার চালাতে পারছেন না বা যাদের বিভিন্ন সংকটের মধ্য দিয়ে দিন পার করছেন, তো তাদেরকে সহযোগিতার জন্য আজকে আমরা কিছু শাড়ি বিতরণ করব আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। তাদের জন্য আমরা এই শাড়িগুলো নিয়ে এসেছি। আর আমরা এই মুহূর্তে আছি সিরাজগঞ্জের বনবাড়িয়া এলাকার বারাকান্দি নামক একটি জায়গায়। তো আমাদের সাথেই থাকুন এই পুরো ভিডিওটি দেখতে। আমরা এই শাড়িগুলো তাদের হাতে তুলে দিব। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন পাঁচজন নারী, তাদের হাতে আমরা এই শাড়িগুলো তুলে দিব আজকে। এই আয়োজনে যারা আমাদের সাথে থেকেছেন বা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। চাচি, আপনার বাসা কোথায়?
বারাকান্দি।
বারাকান্দিতে। কি করেন আপনি?
কিছুই করি না বাবা।
তাহলে অসুবিধার ভিতরে আছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনার জন্য নতুন শাড়ি নিয়ে আসছি চ্যানেলের পক্ষ থেকে। তো আন্টি, শাড়িটা দিয়ে দেন। তো কেমন লাগতেছে নতুন শাড়ি পায়?
ভালোই লাগতেছে বাবা।
ভালো। কতদিন পরে নতুন শাড়ি পাইলেন?
দিন বাদে পাইলাম।
আর অনেকদিন বাদ পাইলাম।
কেউ কি এরকম দিছে কখনো?
না।
আচ্ছা, আচ্ছা, এই যে আরেকজন আপা, আপনার বাসা কোথায়? বারাকান্দিতেই না? আচ্ছা, আমরা তার হাতেও একটি নতুন এই শাড়ি তুলে দিব। তো আমরা প্রতিনিয়তই এই মানবিক কাজগুলো করে থাকি। তো চাচি, এই যে আরেকজন চাচি, চাচি আপনার বাড়ি কোথায়? এখানেই?
হ্যাঁ, বারাকান্দি।
কি করেন, কিছু করেন কি?
কিছু করি না বাবা।
তাহলে <clears throat> বাড়ি থেকে কে আছে?
কেউ নাই কে।
কেউ নাই।
তো আমরা তার হাতেও, বুঝতেই পারছেন দর্শক, তাদের আসলেই এই সহযোগিতাটা প্রয়োজন এবং আমরা যাদের একদমই মানে ব্যক্তিক এই প্রয়োজনটা হয় তাদেরকে আমরা এই সহযোগিতা করি। তো এই যে আন্টি তিনি নিজ হাতে এই শাড়িগুলো তুলে দিচ্ছেন। তো আন্টি, আপনার কেমন লাগতেছে এই যে এই আয়োজনে?
আমার খুব ভালো লাগছে। এই তো মানে 2025, 2024 পড়েছে, এই নিউ ইয়ার উপলক্ষে হ্যাপি নিউ ইয়ার দ্বিতীয় দিনে যে এই মানে এই মানুষগুলোকে আমরা কিছু দিতে পেরে আমরা খুবই আনন্দিত। আমাদের চ্যানেলের পক্ষ থেকে এটা খুবই সামান্য উপহার। তো আমার খুবই মানে আনন্দ লাগছে যে ওনাদের মুখে একটু হাসি দেখতে পেয়ে আমার খুব ভালো লাগছে।
তো এই যে আরেকজন চাচি, তিনিও বিভিন্ন কর্ম করে সংসারটা পরিচালনা করেন। তো আপনার ভালো লাগতেছে চাচি, নতুন শাড়ি পেলেন এই নতুন বছরে? খুশি হয়েছেন? খুশি হয়েছেন তো? এই যে আরেকজন চাচি, তো তাকে দেখেই বোঝা যাচ্ছে যে তিনি বেশ পরিশ্রম করেন। চাচি, এই যে আপনার জন্য এই নতুন বছরে একটা নতুন শাড়ি নেন, এটা পরবেন, ঠিক আছে? আর আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন, আর কখনো কোনো প্রয়োজন হইলে জানাবেন। তো এই তো ভিউয়ার্স, দেখুন আমরা পাঁচজনের হাতেই পাঁচটা শাড়ি আজকে তুলে দিলাম এই নতুন বছরে। তো যারা এই ভিডিও আমাদের সাথে আছেন এবং ভিডিওটি দেখছেন তাদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমাদের পাশে এভাবেই থাকবেন, আমরা যেন প্রতিনিয়ত এরকম ভালো ভালো মানবিক কাজ করে মানুষের পাশে থাকতে পারি, মানুষকে আরও বেশি বেশি সহযোগিতা করতে পারি এবং আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে যেন প্রতিনিয়ত এই কর্মকাণ্ডগুলো ধারাবাহিকভাবে করে যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের দান করে। সেই তৌফিক আপনারা অবশ্যই আল্লাহ যেন দেয়, আপনারা সেই দোয়া করবেন। আজকের এই ব্লগটি আর দীর্ঘায়িত করব না, আমরা এখানেই সমাপ্ত করছি। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন এবং মানুষকে উৎসাহিত করবেন এরকম কর্মকাণ্ড করার। তো আজকে এই পর্বে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।